ফাইনালি অশিক্ষিত গ্রাম্য দেহাতি বুড়ি, তুই কি ভেবেছিলি? হ্যাঁ, তুই আমাদের বাড়িতে থাকছিস, আমাদেরই খাচ্ছিস, আর তুই ওই সব সম্পত্তি করে দিচ্ছিস এই রুদ্রর নামে? তোর সাহস তো কম নয় বুড়ি। এবার তুই দেখ মেহুলির কামাল। এই জন্য বলে না অতি চালাকের গলায় দড়ি। না, এখানে তো অতি চালাক শিল দিয়ে ঠাপা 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 করে পড়ে গেছে। কি চোটই না পেয়েছে মাথায়, না একেবারে রক্তাক্ত অবস্থায়। আহারে, স্পিচই হারিয়ে ফেললো, আর তো কাউকে কিছু বলতে পারবে না। ঠিক আছে, আমি তাহলে এবার আসল কাজটা করে ফেলি। উইল থেকে রুদ্রর নামটা কুচি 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 করে সরিয়ে আমার ডার্লিং হাজবেন্ড ঋষির নামে সবটা লিখে দেবো। লাভ নেই, আমার হাজবেন্ডটাও তো একেবারে গাধা, ডান দিক থেকে বাঁ দিক হবে, নিজে হ্যান্ডেল করতে পারবে না, তারপরে ল্যাজ নাড়াতে নাড়াতে আমার কাছেই তো আসবে। মেহুলি আমাকে সেভ করে দাও, প্লিজ সেভ করে দাও। থার্ড, না সিরিয়াসলি কি করবো তাহলে? আমি তো দেখছি সব অভিযোগের তীরই আপনার ছোট ভাইয়ের বউয়ের দিকে যাচ্ছে। উনি তো দারুণ খেলোয়াড়।
না না না, ভুল ভাবছেন। শোনো, ওনাকে একটু বোঝাও না, ভুল ভাবছেন, একটু ওনাকে বোঝাও। দেখো এরকম, দেখুন অনেক সময় হয় আমরা অনেককে পছন্দ করি না, তা বলে কি? আচ্ছা, আমার সাথেও তো ছোটর অনেকবার ঝামেলা হয়েছে, কখনো কি এমন বড় মার সাথেও ছোট ঝামেলা হয়েছে, কথা কাটাকাটি হয়েছে, কিন্তু আমি বিশ্বাস করি না যে আমার ছোট এমন কোনো কাজ করতে পারে। ও কখনোই এটা, না না, ও এরকম মানুষ নয়, ও এটা করতে পারে না, এটা আমার বিশ্বাস। ম্যাডাম আমার কথাটা শুনুন, ও করেনি, ছোট এরকম করতে পারে না। দেখো তুমি এইসব মাথায় এনো না, হ্যাঁ, এইসব একদম ভাববে না, কিন্তু আমি তোমাকে বলছি।
আলো সিংহ রায় সেদিন যে কস্টিউমটা পরেছিলেন তাতে ওয়াইনের রেসিডিউ পাওয়া গেছে।
সেবারে ফরেন্সিক রিপোর্টে ওয়াইনের কথাটা দেখার পর থেকে মেহুলিকে নিয়ে সন্দেহ হচ্ছিল, আর এখন মেহুলির সন্দেহজনক গতিবিধি দেখে সন্দেহটা বাড়ছে। সব কটা প্রমাণ একজনের দিকে ইশারা করছে।
Right, absolutely right. আমি এই সব সম্পত্তি আমার নামে লিখিয়ে নেব। After all, I am the queen of this entire property. আমি তো ডিসাইড করব এ বাড়িতে কে থাকবে আর কাকে আমি তু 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 করে তাড়িয়ে দেবো। এমনি সিংহ রায়, তোমার সময় এসে গেছে। লয়ারকে ফোনটা করি।